এরকম পেয়েছে বলে আমার মনে নাই। কারণ এটা সত্য যে সেভেন্টি ওয়ানের আগে মুজিবের অবদান ছিল, বিভিন্ন, এটা অস্বীকার করা যায় না, বহু অবদান ছিল লোকজনকে জাগ্রত করা, পাকিস্তানের এগেনস্টে করা। কিন্তু দুঃখজনকভাবে হলো যেই মুজিব সারা জীবন যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে মানুষের মানে গণতন্ত্রের জন্য, আহ মানুষের অধিকারের জন্য, হিউম্যান রাইটসের জন্য, আর তিনি ক্ষমতায় বসে কিছুদিনের মধ্যে এগুলো সব পাল্টে গেলেন, বনে গেলেন বিরাট একজন স্বৈরাচার, অত্যাচারী স্বৈরাচার। এটাই এটা আশ্চর্যের ব্যাপার। তো মুজিবের সেভেন্টি ওয়ানের আগের মুজিব একরকম, সেভেন্টি ওয়ানের পরের মুজিব একরকম। ইভেন সেভেন্টি ওয়ানও মুজিবের যে মানে কার্যকলাপ সন্দিগ্ধ সন্দেহ ছিল। মানে সাতই মার্চের ভাষণ লোকে বলে বিরাট ভাষণ, অবশ্য আমার কাছে এটা কনফিউজিং। একদিকে উনি চারটা দাবি দাওয়া দেন মানে সামরিক বাহিনীর কাছে, অন্যদিকে বলেন এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, মুক্তির সংগ্রাম, হেন তেন। এবং আওয়ামী লীগের লোকেরা মনে করে সেটাই হলো স্বাধীনতার ডাক। মুজিব কোনোদিন স্বাধীনতার ডাক দেখে নাই, সে দেয় নাই, এবং সে মানে বাংলাদেশের স্বাধীনতা উনি চান নাই। উনি চাইতেছিলেন পাকিস্তান একত্রে থাকুক এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী তা হবেন। আমি এখানে একটা জিনিস উল্লেখ করি, ইয়ে আহ জগলুল হোসেন, উনি লন্ডন প্রবাসী একজন বাঙালি, আহ স্বাধীনতা পদক আহ উনি পেয়েছেন স্বাধীনতার পক্ষে তার অবদানের জন্য, এবং তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক। উনি একটু উল্লেখ করেছেন, আমি একটু উল্লেখ করি, উনি মুজিবের আমলের যে মানে কিছুটা মানে উনি বলছেন, আমি সেটা একটু বলছি। মুজিবের পক্ষে দীর্ঘকাল আওয়ামী ভারতীয় প্রচারণা ও পনেরো বছর ধরে বাংলাদেশ তার মূর্তি, আমি একটু সানগ্লাস লাগাই, মুজিব মূর্তি বানানোর পর অনেকে বলেন মুজিব ছিলেন স্বাধীনতা স্থপতি, কিন্তু বাস্তবে মুজিব কখনো স্বাধীনতা স্থপতি ছিলেন না। এটা আমার কথা না, এগুলো হলো জগলুল হোসেনের কথা। মুজিব কখনো স্বাধীনতা ঘোষণা করেননি বা চাননি। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর রাতে তিনি নিজের ও নিজের পরিবারের নিরাপত্তা এবং পরিবারের জন্য মাসিক পনেরোশো রুপি, এখনকার দিনে কয়েক লক্ষ টাকা, ভাতার ব্যবস্থা করে আত্মসমর্পণ করেন। বিদ্রোহ দমনের পর তাকে প্রধানমন্ত্রী করা হবে ইয়াহিয়ার এই আশ্বাসে তিনি ইয়াহিয়ার সঙ্গে সহযোগিতা করেন। পঁচিশে মার্চ রাতে তিনি ছিলেন ইয়াহিয়ার প্রথম সহযোগী ও জাতীয় বিশ্বাসঘাতক।
জাতীয় বেঈমান মুজিব উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এক ফাঁসিবাদী জালেম শাহী কায়েম করেন। মুজিব আমলে আওয়ামী লীগ ও তার ভারতের পালিত ভারতের কারসাজিতে রক্ষী বাহিনীর হাতে নিহত হয় তিরিশ হাজার দেশপ্রেমিক। দেশে চলে বর্বরতা, হত্যা, গুম, নিপীড়ন, সরি আমার এই
জি স্যার, স্যার, স্যার বুঝতে পেরেছি স্যার।
নিপীড়ন, সংগ্রামাজি, ব্যাপার, আইনজীবী দুর্নীতি, অনেক কিছু উনি লিখেছেন যে হয়েছে।
এই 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 বইগুলো এই বইগুলো স্যার আছে বাজারে। জি।
এখন সেখানে সবকিছু উনি বলেন নাই, এর মধ্যে আরো আছে তিরিশ হাজার দেশপ্রেমিক খুন করেছে রক্ষী বাহিনী দিয়ে, including Siraj Sikdar. Sixty two thousand জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। Anybody not toeing Awami line, Mujib line, মুজিবের কথা তাকে জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এদের মধ্যে কাউকে পাওয়া গেছে, কাউকে আর কোনোদিন পাওয়া যায়নি। তারপরে আর এমার্জেন্সি ডিক্লেয়ার করলো, I think seventy ফোরে এমার্জেন্সি ডিক্লেয়ার করে মানুষের বাক স্বাধীনতা সব বন্ধ করে, পলিটিক্স বন্ধ করে দেওয়া হলো, মানুষের মানে fundamental rights has been suspended. তারপরে বাকশাল,
দৈনিক পত্রিকা চারটার বাইরে কোনো দৈনিক পত্রিকা।
ও ইয়েস, চারটার বাইরে কোনো পত্রিকা পাবো না, চারটা সরকারি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা বন্ধ, এগুলো সব বন্ধ করতে করে চতুর্থ সংশোধনের মাধ্যমে মানে তিনি নিজেকে জাতির পিতা বানালেন। তারপরে আর এই বাকশাল এসব সব চতুর্থ মাধ্যমে মানে যা অনেক কিছুই আছে, এখন ডিটেল আমি ওসব যেতে চাই না। তারপরে বাকশাল কি হয়েছে সেটাও আমরা সবাই জানি, মানে পঁচাত্তরের জানুয়ারির দিকে বাকশাল গঠন করে, বাকশালের পরে সব পলিটিক্যাল পার্টি সব ব্যান করে দেওয়া, একমাত্র বাকশালই ছিল। এবং বাকশালের মধ্যে মিলিটারি, সামরিক, আপনার কি যেন বলে ব্যুরোক্রেসি, সবাইকে এটা ফোর্স করা হলো জয়েন করার জন্য, সবাই এতে জয়েন করতে হলো।
স্যার কামাল, তারপরে এই যে মনি, শেখ মনি, এদের এদের ভূমিকা কেমন ছিল এই শেখ মুজিবের শাসন আমলটাতে?
ওয়েল, ডিটেল আমি বলতে পারবো না, কারণ আমি তখন আর্মিতে ছিলাম, আর্মির কাজকর্মে ব্যস্ত ছিলাম। তো শোনা কথা বলে যে শেখ কামালের সাথে আমি তো বললাম, আমি যখন মুজিবনগর আসি, শেখ কামাল কিন্তু he was detail, he was young second lieutenant, he was detail to take care of me.
আপনি তো শুনেছেন সবই।
He was very nice, I found him very nice. এবং মুক্তিযুদ্ধের পরে তার সাথে আরো দুই একবার দেখা হয়, যে মানে ওসমানীর এডিসি ছিল, ওই কারণে দেখা টাকা হইলো। তো আমি ওকে একদিন মোস্তামি ওসমানী হেডকোয়ার্টারে দেখা হলো, তার সাথে জিজ্ঞেস করলাম যে কি।